বীরভূমে তৃণমূলের রাশ তিহাড় ফেরত কেষ্টর হাতেই। বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির চেয়ারম্যান কে? জামিনে ছাড়া পেয়ে অনুব্রত তিহাড় জেল থেকে বেরোনোর পরই শুরু হয় জল্পনা। সপ্তাহ দুয়েক আগে কোর কমিটির বৈঠকে অনুব্রত মণ্ডলকে কমিটির সদস্যও করা হয়। তবে বিষয়টি নিয়ে মতানৈক্য ছিলই। কালীঘাটে তৃণমূলের মেগা বৈঠকের পর বুধবার anubrata mondal স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন তিনিই কমিটির চেয়ারম্যান। সোমবার কালীঘাটে তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠক ছিল, সেখানে উপস্থিত ছিলেন কমিটির সদস্য anubrata mondal. সূত্রের খবর, এই বৈঠকের মাঝেই অনুব্রত মণ্ডলকে আলাদা করে ডেকে নিয়ে প্রায় পনেরো মিনিট কথা বলেন দলনেত্রী। সেই প্রসঙ্গ টেনেই এদিন anubrata mondal বলেন, দলনেত্রী আমায় বলেন বীরভূমে তো কোর কমিটি করা আছে, তার কনভেনার বিকাশ রায়চৌধুরী আর তুমি হলে চেয়ারম্যান। এরই সঙ্গে তার সংযোজন, সবাইকে নিয়েই চলা উচিত আমি মনে করি, এতে দলের আরও ভালো হবে। যদিও কোর কমিটির বৈঠকের পরই বীরভূমের সাংসদ শতাব্দী রায়কে বলতে শোনা যায়, আমি যতটুকু জানি উনি সদস্য হয়েছেন, আগে ছজন ছিল এখন হয়েছে সাতজন। চেয়ারম্যান কেউ হলে তো দলের তরফ থেকে বা কোর কমিটির তরফ থেকে একটি প্রেস মিট করে জানানো হতো। একই সুর শোনা যায় বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের গলাতেও। কাজল বলেন, কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরী ছিলেন, তিনিই থাকবেন। anubrata mondal আমাদের অভিভাবক, তিনি এই কমিটির অন্তর্ভুক্ত হয়েছেন। কমিটির সদস্য ছয় থেকে সাত হয়েছে। অনুব্রত মণ্ডলের এই বক্তব্যের পর কোর কমিটির অন্যতম সদস্য তৃণমূল বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়ের প্রতিক্রিয়া, দলনেত্রী যা বলবেন সেটাই শিরোধার্য, অন্য কে কি বলল সেটা বিষয় না, ওর কথাই শেষ কথা। যদিও বিষয়টি নিয়ে জেলার অন্য কোনো নেতা এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া দেননি।